বন্ধুরা, নতুন স্টুডেন্ট চলে এলাম আবার মার্কেট গরম করার জন্য। দেখতে থাকুন আজকের। ভাই, তোমার নামটা কি?
আমার নাম শুভানু মজুমদার।
আচ্ছা ঠিক আছে, এইবার ভাইয়ের গাড়ি চালানোটা একটুখানি দেখে নিন, আর কেমন চালাচ্ছে আপনারাই বুঝতে পারবেন। চলো ভাই, আজকের সোজা যাবো, হ্যাঁ একদম সোজা, বাঁদিকে চেপে যাও, বাঁদিকে চাপো, গাড়িটা আসছে, সাইড দিতে হবে। ক্লাচ চেপে দাও, ক্লাচ চেপো, হালকা ব্রেক, হালকা ব্রেক, হ্যাঁ হালকা, হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ স্টার্ট করো, স্টার্ট। ভয় পাবে না, ভয় পাবে না, তোমাকে দেখেও উনি ভয়তে সরে গেল, ভাইটা বুঝছো? হ্যাঁ চলো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্লাচ চেপো, হ্যাঁ চলো স্টার্ট করো, স্টার্ট, হ্যাঁ রিল্যাক্সে, ব্রেকে পাটা রাখো, ডান পাটা, হ্যাঁ চলো, তোমাকে দেখে ভয় সাইড হয়ে গেল, এটা বুঝছো?
আচ্ছা,
হ্যাঁ রিল্যাক্সে, ক্লাচ চেপো, হ্যাঁ আবার চেপে দাও, চলো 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 একদম, সোজা চালাবে, হ্যাঁ ডান দিকে, হ্যাঁ চলো একদম ভালো যাচ্ছ।
সোজা বেরোবো?
লুকিং গ্লাসে দেখো, ক্লাচ চেপো, ব্রেক মারবে না, ক্লাচ চেপো, হ্যাঁ রানিংটা স্লো হয়ে গেল, রানিংটা স্লো, ধৈর্য ধরে ক্লাচ থেকে ধৈর্য ধরে দাঁড়াও, ব্রেক মারো, ব্রেক, হ্যাঁ গাড়িগুলোকে ছেড়ে দাও, দাঁড়াও, গাড়ি বন্ধ হয়ে গেছে মনে হয়, স্টার্ট করো, স্টার্ট করো। দেখতে পেলেন বন্ধুরা, নতুন স্টুডেন্টের এরকম হবেই প্রবলেম। ওয়েট করো, হ্যাঁ ওয়েট করো, ইন্ডিকেটার জ্বালিয়েছো ডান দিকে, বাস ফুল পাস, দাঁড়াও গাড়িটা বেরিয়ে যাক।
হুম।
এ দেখো স্টিয়ারিং ঘোরাবে, আস্তে আস্তে ক্লাসে ছাড়বে, হ্যাঁ চলো ঘোরাও, চলো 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 চলো, চেষ্টা করো, ধৈর্য ধরে, ধৈর্য ধরে বাবু, চলো চলো রিল্যাক্স, চলো যাও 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 যাও, আস্তে আস্তে চলো, হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, ধৈর্য ধরে, ধৈর্য ধরে, হন দিক, হন দিক, ধৈর্য ধরে, চলো চলো চলো, ধৈর্য ধরে, হ্যাঁ ধৈর্য ধরে, ধৈর্য ধরে, হ্যাঁ চলো চলো চলো, ভয় পাচ্ছ কেন? চলো আস্তে আস্তে ছাড়ো,
বারবার কি হচ্ছে বলতো?
হ্যাঁ স্টার্ট করো, দাঁড়াও, স্টার্ট করো, হ্যাঁ স্টার্ট করো, দাঁড়াও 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 দাঁড়াও, ঘাবড়াতে হবে না, ঘাবড়াতে হবে না, দাঁড়াও, আমি হ্যান্ড ব্রেক তুলে রেখেছি, ঘাবড়াতে হবে না, চলো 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 চলো, হ্যাঁ একদম একদম ধৈর্য ধরে, দাঁড়াও দাঁড়াও, কোনো ভয় পেতে হবে না, আমি ধরে দিচ্ছি, চলো চলো, তোমাকে ধরে দিচ্ছি, এসে না, হ্যাঁ চলো, দাঁড়াও, চলো এবার ছাড়ো দেখি, ছাড়ো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভ্যানটা চলে যাক, ভ্যানটা চলে যাক, চলো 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 চলো, হ্যাঁ চলো, এসে করো, ভয় পাও না, ভয় পেও না, হ্যাঁ চলো, ভয় পেও না, হ্যাঁ চলো, ধৈর্য ধরে, ধৈর্য ধরে ছাড়ো, ধৈর্য ধরে, হ্যাঁ ধৈর্য ধরে, হ্যাঁ ধৈর্য ধরে, ছাড়ো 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 ছাড়ো, হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলো, হ্যাঁ চলো চলো, ধৈর্য ধরে, হ্যাঁ চলো, হ্যাঁ চলো, এই তো এই তো, চলো, হয়েছে হয়েছে হয়েছে, চলো আবার ছাড়ো, আস্তে করে ছাড়ো, আস্তে করে ছাড়ো, হ্যাঁ ছাড়ো ছাড়ো, সোজা করো, সোজা করো, সোজা করো, হ্যাঁ সোজা করো, সোজা করো, সোজা করো, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, হ্যাঁ যেতে দাও, যেতে দাও, কাটি নাও, কাটি নাও, এদিকে কাটি নাও, এদিকে কাটি নাও দাদা, কাটি নাও, কাটি নাও, এদিকে কাটি নাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ব্রেকে পা রাখো, হ্যাঁ যাও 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 যাও, চলে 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 যাও।
হ্যাঁ, স্টার্ট করো। আচ্ছা, আস্তে আস্তে করে ছাড়ছি। ছেড়ে যাচ্ছে কেন বারবার? আচ্ছা, রিক্সাও আছে একটা। এখানে ক্লাচ কন্ট্রোলটা
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘেমে পুরো টুসটুসে লাল হয়ে গেছে। ভাই ও টেনশন করছে, টেনশন করার কিছু নেই, টেনশনের কোনো ব্যাপার নেই, অনেক কিছু ব্যাপার আছে। চলো রিল্যাক্সে, চলো রিল্যাক্সে ছাড়ো। হ্যাঁ গাড়ি সোজা করো, দাঁড়াও, দাঁড়িয়ে যাও, গাড়ি সোজা করতে হবে তো। যাবো, হ্যাঁ আরও যাবো, হ্যাঁ হ্যাঁ ব্যাস সোজা করো, এবার সোজা করো, সোজা করো, হ্যাঁ আরও যাবো, আরও যাবো বাঁদিকে, হ্যাঁ চলো বাঁদিকে যাবো, যাবো বাঁদিকে, হ্যাঁ যাবো, হ্যাঁ কারো কথা শুনতে হবে না, গাড়ি সোজা রাখো, হ্যাঁ হ্যাঁ মানে ঘুরিয়ে আবার সঙ্গে সঙ্গে সোজা চলে যাবে, রাইট বুঝছো? ঘুরিয়ে, হ্যাঁ বাঁদিকে চাপো, আরো চাপো, সাইড দাও, ক্লাচ চেপো, ক্লাচ চেপো, ক্লাচ চেপো, হ্যাঁ সাইড দাও, সাইড দাও, সাইড দাও, হ্যাঁ সাইড দাও, একদম সাইড দাও, হাঁটি যাও, হাঁটি যাও, হালকা যাও, হাঁটো হালকা যাও, হালকা হালকা, হ্যাঁ বাস বাস পাস, ব্রেক মারো, ব্রেক মারো, একদম ফুল পাস। আর নাইস ব্যাপারটা বুঝলে, এরম ভাই সাইড দিতে হবে। গাড়ি যাও, ব্রেক মারো, হ্যাঁ গুড শট, চলো লাভলি গুড শট, একদম কাটাও কাটাও, হ্যাঁ একদম, হ্যাঁ যাও, ধৈর্য, ওই যেরকম ধৈর্য, ধৈর্য নিতে হবে বাবু। ক্লাচের ব্রেক ছেড়ে দাও, ব্রেক ছেড়ে দাও, ধৈর্য নাও, হ্যাঁ ধাপ করে ছাড়লে কেন, ধাপ করে ছাড়লেই তো বন্ধ।
আচ্ছা, এই অবধি ঠিক আছে।
সোজা করো গাড়িটাকে, সোজা রাখো, গাড়ি বেঁকিয়ে রাখছো কেন? হ্যান্ডেল সবসময় সোজা থাকবে, সবসময় হ্যান্ডেল সোজা, হ্যাঁ এই হয়ে গেল হ্যান্ডেল সোজা, ঠিক আছে, যেদিকে ঘোরাও সেদিকে ঘোরাবে। হ্যাঁ ক্লাচ চেপো, ক্লাচ চাপো, ওদিকে চলে গেলে কেন, ওদিকে যাচ্ছ কেন? তোমার লেন তো বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে করো, হ্যাঁ চাপো, চলো একদম সোজা রাখো, একদম সোজা রাখো, হ্যাঁ আবার ক্লাচটা চেপো, ক্লাচ চেপো, হ্যাঁ বাস একদম, চলো আবার ক্লাচ ছাড়ো, ধৈর্য ধরে হর্ন দাও, হর্ন দাও, হ্যাঁ ডান দিকে নাও, ডান দিকে, ক্লাচ চেপো, ক্লাচ চিপে দাও, পুরো পুরো চিপে দাও, হ্যাঁ চিপে দাও, হ্যাঁ চিপে দাও, চিপে দাও, হ্যাঁ ছাড়ো, আস্তে করে ছাড়ো, আস্তে করে ছাড়ো, আবার চিপে দাও, আবার চেপো, হ্যাঁ ঘোরাও, ঘোরাও, এদিকে ঘোরাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ হর্ন দাও, হর্ন দাও, হ্যাঁ আবার ক্লাচ চেপো, আবার ছাড়ো, আবার ক্লাচ চেপো, আবার ছাড়ো, বাঁদিকে চাপো, বাঁদিকে চাপো, হ্যাঁ চাপো, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, হ্যাঁ বাঁদিকে চাপো, এবার বাঁদিকে চাপো, হ্যাঁ গাড়ি সোজা করো, ক্লাচ চেপো, ক্লাচ চেপো, হ্যাঁ এবার কাটাও, আরো কাটাও, হ্যাঁ কাটাও, হ্যাঁ কাটাও, বাঁদিকে কাটাও, আরো বাঁদিকে কাটাও, আরো বাঁদিকে কাটাও, হ্যাঁ সোজা করো, এবার সোজা করো, গুড শট, একদম নাইস। দেখতে পেলেন বন্ধুরা, এরমভাবেই জীবনের বাজি রেখে লোকের সামনে দিয়ে এরমভাবে সবাইকে স্টুডেন্টদের দাঁড় করাই। দেখতে থাকুন, আরও মারাত্মক মারাত্মক স্টুডেন্ট আসবে। এখন নতুন স্টুডেন্ট চেপে ধরেছি একদম, কিরাম লাগছে? হ্যাঁ আচ্ছা চলো আরো আরো দেখাবো, সবে তো শুরু, আজকে প্রথম দিন।
খুবই ভালো লাগছে, মজা হচ্ছে।
বাঁদিকে যাবো, আরো বাঁদিকে যাবো। হ্যাঁ ওয়েট করো, হ্যাঁ সোজা করে নাও। ক্লাসটাকে আবার চিপে দেবে, হ্যাঁ চিপে দাও, হ্যাঁ আবার স্লো রাখো, আবার ক্লাচ ছাড়ো, আবার ক্লাচ, ধৈর্য ধরে, গোদরা মেরে কেন? ক্লাচ চেপো, ক্লাচ চেপো, লোকটাকে যেতে দাও। মাঝখানে যেই তুমি যাও ডিসিশনটা তো গুলিয়ে যাবে লোকের, তুমি মাঝখানে যাচ্ছ কেন? লেনটা কোন দিকে? বাঁদিক।
বাঁ দিকে।
ক্লাচ চেপো, ব্রেক মারো, হালকা ব্রেক মারো, ওকে সাইড দাও, হ্যাঁ একদম। এবার চলো, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ আবার ক্লাচ চেপো, আবার চেপো, আমরা বাঁদিকে যাবো, আমরা বাঁদিকে যাবো, হ্যাঁ দাঁড়াও এখন না, আরো যাও, আরো যাও, আরো যাও, হ্যাঁ যাও, হ্যাঁ ক্লাচ চিপে দাও, ক্লাচ চিপে দাও, ক্লাচ চেপো, হ্যাঁ ক্লাচ চিপে দাও, ছাড়বে না, গাড়িটা ঘোরাও, আবার ছাড়ো, হ্যাঁ আবার চেপো, আবার চেপো, আবার ছাড়ো হালকা, হ্যাঁ স্টার্ট বন্ধ, হ্যাঁ ধৈর্য ধরো, ধৈর্য ধরো লোকের, হ্যাঁ যাও। আবার কি হলো?
এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড, জুতোটা আটকাচ্ছে, বারবার জুতোটা আটকে যাচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটাই এটাই এটাই, হ্যাঁ এরপরে না বুট পরে চালাবে, বুট, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না বন্ধুরা, অনেক কিছু হয়, দেখতে থাকুন জালবা, মারাত্মক এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট শেষ নেই।
এক সেকেন্ড, সরি। বা
চলো, হ্যাঁ গাড়ি সোজা ওদিকে ঘোরাতে হবে এখন, স্টার্ট করো আগে, আগে স্টার্ট করো, গাড়ি ঘোরাও আগে, ওদিক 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 ওদিক, হ্যাঁ হ্যাঁ চলো চলো, হুম হ্যাঁ ক্লাচ চেপো, আবার ক্লাচ চেপো, হ্যাঁ অ্যাক্সেলেটার পাটা কেন, বেড়ে পা, হ্যাঁ এই দেখুন বন্ধুরা, ভুল নতুন স্টুডেন্টদের হয়, কিন্তু আপনাদের সবসময় চোখে দেখে নিতে হবে।
আচ্ছা এদিকে, ও সরি।
দাঁড়িয়ে যাও হালকা, হ্যাঁ দাঁড়িয়ে যাও, চলো কাটাও, হ্যাঁ দাঁড়াও, রিক্সাটা যাক, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ব্রেক মারো, হ্যাঁ কাটাও কাটাও কাটাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা রাস্তার মাঝখানে গল্প করছে, কিছু করার নেই, দাদারা গল্প করুক, আমরাও গাড়ি শেখাতে থাকি। হ্যাঁ রিল্যাক্স, জীবন নিয়ে খেলা সব সময়, ঠিক আছে? এনারা কিন্তু জানে না যে জীবন নিয়ে খেলা চলছে, উনি কচুরি খাচ্ছে, হ্যাঁ কোথায় কি ঘটনা ঘটে যাবে, ঠিক আছে? সব সময় জীবন নিয়ে খেলা চলছে। রাস্তায় বেরোলে কত ধরনের যে লোকজন পাবেন আর কিভাবে থাকে সেগুলো নমুনা দেখলেন তো, রাস্তার মাঝখানে ভেটকেই যাচ্ছে, ভেটকেই যাচ্ছে। আমি গাড়ি শিখিয়ে যাচ্ছি, চলতিকে নাম গাড়ি, লোকদের কন্ট্রোল, ধৈর্য নিয়ে ভাইকে তৈরি করছি। দেখা যাক আগে কি করব, দেখতে থাকুন বন্ধুরা। কি তাই তো নিতে হবে, হ্যাঁ ধৈর্য নিয়ে তারপর কন্ট্রোলটাকে আগে পুরোপুরি পাকাপোক্ত করে নিতে হবে।
ধৈর্য
পাকাপোক্ত কন্ট্রোল করলে তবে, এখন যাচ্ছে ফার্স্ট গিয়ার, এরপর সেকেন্ড গিয়ারে যাবে জোরে জোরে, তারপর যাবে আরও জোরে থার্ড গিয়ার, এরকম করতে করতে তো গিয়ার বাড়াতে হবে, ব্যাপারটা বুঝলে?
হুম,
এখন তোমাকে গাড়ির পুরো টোটাল ব্যাপারটাকে বুঝে নিতে হবে, রাস্তায় কত লোকজন আছে সেটাও বুঝে নিতে হবে, ঠিক আছে? অনেক ধরনের লোকজন আছে আর রাস্তায়।
কাজও হয় বিভিন্ন ধরনের, অনেক রকম। এই যে রাস্তার মাঝখানে কাজ করেছে, এইগুলো দেখে দেখে গাড়ি চালাতে হবে, অনেক কিছুর ব্যাপার আছে। এবার তুমি কি করবে, বাঁদিকে পুরো না হবে, ঠিক আছে, হালকা কিন্তু বাঁদিকে গাড্ডা আছে দেখবে, হ্যাঁ। ক্লাচ চিপে দাও এবার, এবার ক্লাচটা চিপে দাও, হ্যাঁ, পুরো কাটাবে না, হ্যাঁ, ধৈর্য রেখে, হ্যাঁ, এই তো, বাহ, গুড শট, গুড শট, একদম অসাধারণ। তো বন্ধুরা দেখতে পেলেন, খুব অসাধারণ কাটাচ্ছে। আরেকবার দেখি, কাটিয়ে নাও দেখি, হ্যাঁ, গুড শট, অসাধারণ, নাইস। চেপো, হ্যাঁ, হর্নটা দাও, হর্ন দাও, হ্যাঁ হ্যাঁ, ক্লাচ চিপে দাও, গাড়িটাকে যেতে দাও, যেতে দাও, হ্যাঁ, বাঁদিকে যাবো, বাঁদিকে যাবো, আরও আরও বাঁদিকে যাবো, হ্যাঁ, সেটিং করো, হ্যাঁ, চলো চলো, একদম, হ্যাঁ, এবার চলো। গাড়ি যতক্ষণ না সেটিং হবে ততক্ষণ ক্লাচ ধরে রাখবে, ক্লাচটাকে ছাড়বে না, হ্যাঁ, ওই পিকআপেই ঘোরাবে, ওই পিকআপেই, জাস্ট ওই পিকআপেই ঘোরাবে। হ্যাঁ, হর্ন দাও, হ্যাঁ, টার্নিং পয়েন্ট, হর্নটা দাও, বাঁদিকে আরও যাবো, আরও বাঁদিকে যাবো, হ্যাঁ, যাবো, হ্যাঁ, একদম। ক্লাচ চিপে দাও, ভ্যানটাকে আসতে দাও, হ্যাঁ, গাড়িটা স্লো হচ্ছে, অটোটাকেও আসতে দাও, হ্যাঁ, ওয়েট করো, ওয়েট করো, হ্যাঁ হ্যাঁ, যাও, হ্যাঁ, এবার যাও, যাও, এবার যাও, যাও, হ্যাঁ, যাও, হ্যাঁ, বোঝা গেল ব্যাপারটা? গুড শট, ব্যাপারটা বুঝে নিয়েছো, ভালো। ক্লাচ আপ ডাউন, ঠিক আছে? তাই বেরিয়েছো, অনেক মদনরা কথা বলবে, হর্নটা দাও, ক্লাচ চেপো, ক্লাচ চেপো, হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধরে, ধৈর্য ধরে, ধৈর্য ধরে, হ্যাঁ, ধৈর্য ধরে, একদম ছোট জায়গা, সরু জায়গা, ক্লাচ চেপো, ক্লাচ চেপো, ব্রেক মারো, ব্রেক, অটো সামনে যাচ্ছে, হ্যাঁ, ঘোরাও আগে গাড়ি, হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ, চলো চলো, হ্যাঁ, অ্যাক্সেলেটার পা কেন, ব্রেকে পা রাখো, ভুল করছে গাড়ি, আবার ক্লাচ চেপে ব্রেক মারো, হ্যাঁ, ব্রেক মারো, ব্রেক, ব্রেক, হ্যাঁ, গাড়ি স্টিয়ারিং সোজা করো, গাড়ি স্টিয়ারিং সোজা করো, হ্যাঁ, চলো, হ্যাঁ, আগে গাড়ি সোজা করবে তারপর যাবে, বুঝলে? জয় ভোলেনাথ, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। দেখতে থাকুন বন্ধুরা। করো, ক্লাচ চেপো, ওয়েট করো, ওয়েট করো, ব্রেক মারো, ব্রেক মারো, হ্যাঁ, দাঁড়াও, এখানে জায়গা নেই, পজিশন খারাপ আছে, হ্যাঁ, যাও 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 যাও, ধৈর্য রাখো, ধৈর্য, হ্যাঁ, হর্ন দাও, হ্যাঁ, ওয়েট করো, হ্যাঁ, ওয়েট করো, হ্যাঁ, চলো এবার চলো, পরিষ্কার করে দিয়েছে, হ্যাঁ, লাভলি, গুড শট, ওকে ভাই, একদম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তায়ও সব লোকদের সঙ্গে মন জগিয়ে আনন্দ করে চলতে হবে। হট মেজাজি করলে হবে না, রাগ দেখালে হবে না, তাহলে রাস্তাটাও মিষ্টি দেখাবে না, বুঝতে পারলেন? অনেক ধরনের নাটক আছে, নাটকের শেষ নেই। দেখতে পারেন, ভাইকে দেখে দাঁড়িয়ে পড়লো, বড় বড় এক্সপ্রেস ট্রেনও দাঁড়িয়ে পড়ছে। ক্লাচ চিপে দাও বাবু, আগে গাড়ি সেটিং করো, গাড়ি সেটিং, হ্যাঁ, সোজা করো, হ্যাঁ, গাড়ি আগে সোজা করো, হ্যাঁ, ব্যাকা আছে, আর একটু বাঁদিকে কাটাও, আর একটু বাঁদিকে কাটাও, হ্যাঁ, সোজা করো, বাস, এবার কাটাও, আরও কাটাও, গুড শট, এই তো হয়েছে। তবে হর্ন দাও, হর্ন, হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, স্লো স্লো, আরও স্লো, ব্যাস। এরকম খাস খাস মারাত্মক আইটেম দেখাবো, কি ভাই, তাই তো?
একদম।
একদম সুন্দরভাবে সামনে দেখে চলো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতন এত অবধি, টাটা, বাই বাই, জয়গুরু, ভালো থাকবেন। পরে নতুন হিট দেখাবো, ঠিক আছে? জয়গুরু। একটা জয়গুরু বলে দাও বাবু।
জয়গুরু।
জয়গুরু।